আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায় আরেকটা সাইট শেষ করলাম, সেটা হলো গাজীপুর বরেকবাড়ি। এখানে আপনার মালয়েশিয়া প্রবাসী ভাইয়ের বাসায় আমরা গ্রিলে কাজ করছি। তো আপনাদের মাঝে ভিডিওটা তুলে ধরার চেষ্টা করতেছি আর কি। যারা এসএস এর গিরিল বানাবেন অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখবেন এবং কী কী মাল দিয়ে তৈরি করবেন এবং এটা কত করে স্কোয়ার ফিট খরচ হবে অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখানে যে আমরা কাজ করছি, চার সাইডে যে ফ্রেমটা আছে, ফ্রেমটা ব্যবহার করছি হাফ ইঞ্চি বাই 1 ইঞ্চি, মানে আউটের ফ্রেমটা হাফ বাই 1। আর আমরা যে বক্সটা মাঝখানে টানা ব্যবহার করছি আর কি, এটা হলো half by half, half by half inch. আর আপনার হলো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমরা মানে পাতলে পেলে 14টা টানা ব্যবহার করছি। আমাদের গ্যাপের সাইজটা হচ্ছে হলো 2 ইঞ্চি 6 সুতো। এইখানে আমাদের গ্যাপের সাইজ আছে 2 ইঞ্চি 6 সুতো। এবং যারা কাজ করবেন বাসায় অবশ্যই এদের লেজার পিন দেখে তারপরে কাজ করবেন আর কি। এদের স্টিলটেক কোম্পানির 1.0 mm এবং প্রতিটা মালই কিন্তু এদের স্টিলটেক কোম্পানি 1.0 mm। তো এই মালটা দিয়ে আমাদের খরচ আসছে হলো আপনার 350 টাকা স্কোয়ার ফিট, 350 টাকা স্কোয়ার ফিট। যারা আপনাদের বাসায় কাজ করাতে চাচ্ছেন আমাদের দিয়ে কাজ করাতে পারেন। আমরা দেশের বিভিন্ন জেলাতে কাজ করে থাকি এবং এখানে আমাদের অনেক কাজ আর কি, গ্রিলে কাজ করছি, তারপর আপনার বেলকনি, সিঁড়ি, গেট এগুলো মিলে আর কি। তো যারা আপনাদের বাসায় কাজ করতে চাচ্ছেন অবশ্যই স্টিলটেক কোম্পানির মালামাল ব্যবহার করবেন এবং লেজার পিন দেখে তারপরে এই করবেন আর কি। আমাদের এই জানালাটার খরচ আসছে হলো আপনার 350 টাকা স্কোয়ার ফিট। তো অবশ্যই সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।